Welcome to Anwar kitchen. এখন পাকানো হবে বা ভাজা হবে। এ দেখতে পাচ্ছেন যে হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করা। এটা হচ্ছে আমাদের এই টরন্টো কানাডায় আমরা বসে থেকেও বাংলাদেশের এটাকে বলে মৃগেল মাছ। আমরা মৃগেল মাছের আজকে কারি হবে, তরকারি, ঝোল তরকারি হবে। সাথে থাকবে ফুলকপি, থাকবে আলু, থাকবে টমাটো, ধনিয়া পাতা, সব কিছু দিয়ে, এবং থাকবে চাইনিজ এক রকমের ভেজিটেবল, সেটার সাথে থাকবে। তো দেখতে থাকুন, ভাজা হবে, ভাজার পরেই আপনাদেরকে ফুল পরিবেশনা দেখানো হবে। ধন্যবাদ সবাই। এই মুহূর্তে আমরা মাছ ভাজার প্রসেসিংয়ে চলে গেলাম। এই হচ্ছে মৃগেল মাছ ভাজা হবে। তো এতক্ষণ দেখতেছিলেন পেঁয়াজটাকে কষানো, এরপর আমাদের পেঁয়াজ অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। আমরা এখন যেহেতু মাছের তরকারি বানাবো, আমরা দিয়ে দিলাম এটার মতো পরিমাণ মতো হলুদ, যতটুকু আমার প্রয়োজন। তারপর আমি দিয়ে দিব এর ভিতরে একটু ধনিয়ার গুঁড়া যতটুকু প্রয়োজন। এরপরে আমি দিব একটু মরিচের গুঁড়ো, যতটুকু আমরা ঝাল খাই, বাট আমি একটু ঝাল বেশি খাই। তো এর সাথে আমরা এখন দিয়ে দিব কাঁচামরিচ, আগেই কুচি করে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। এরপরে আমরা এটার ভিতরে একটু দিয়ে দিব রসুন এবং আদার পেস্ট তৈরি করা ছিল। এরপরে আমি একটু দিয়ে দিব আর পরিমাণ মতো, একটু স্বাদ মতো মশলাটাকে কষানোর জন্য লবণ। পরবর্তীতে আপনার টেস্ট করে আমরা লবণের বেশি কম আমরা করে নিব। তো দেখতে পাচ্ছেন যে মাংসটা কষানো হচ্ছে।
সরি, আমার মশলাটা, মাংস নয়, মশলাটা কষানো হচ্ছে। তো আমরা একটু পানি দিয়ে দিব তাকে সুন্দর করে কষানোর জন্য। তো এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যখন পুরোপুরি কষানো হবে তখন আমরা এটার ভিতরে আমরা দিয়ে দিব আমাদের ভেজিটেবলস। তো এই হচ্ছে, এবং মাছ অলরেডি ভেজে রেডি করা রয়েছে। তো এই মাছ তো আমরা পরবর্তীতে আমরা যখন ভেজিটেবলস এটার সাথে যাবে তারপর আমরা মাছটা উপরে দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো মেন হচ্ছে আসলে মশলাটাকেই এক পরিপূর্ণভাবে তৈরি করা। মশলা কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে ভেজিটেবলস দেওয়া হয়ে গেছে। তরকারি যেটা দিয়ে করব আলু দেখতে পাচ্ছেন, তাতে রয়েছে চাইনিজ এক ধরনের বলতে পারেন, সেটাও এক ধরনের আলু, সাথে যাবে ফুলকপি। এই হচ্ছে ভেজিটেবলস, ফুলকপি দেখতে পাচ্ছেন। সাথে আমরা একটু দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। কষানো হয়ে গিয়েছে, আমরা এখন পানি দিয়ে দিব তা সিদ্ধ হওয়ার জন্য আর একটু কষানোর জন্য। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে বসায় দিব। তারপর আমাদের মাছ উপরে চলে যাবে, হয়ে যাবে আমাদের আজকের মাছের তরকারি রান্না। Welcome to Anwar.
সো প্রিয় viewers, again welcome to Anwar Kitchen. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের তো ভেজিটেবলস কারি, লাইক এটাকে বলে, আমরা বলছিলাম যে মৃগেল মাছ বা রুই মাছ, যেভাবে আপনারা পাকান সেটা অলরেডি ডান, দেখতে পাচ্ছেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমাদের সব কিছু ডান। এই ছিল আজকে মেনুতে কই মাছের দু পেঁয়াজু এবং মৃগেল মাছের ঝোল। দেখতে থাকুন Anwar Kitchen. Welcome to Anwar Kitchen. Thank you.